আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো খালি পেটে ডায়াবেটিস কত থাকে, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। খালি পেটে আপনার রক্তের সুগারের মাত্রা পাঁচ দশমিক পাঁচ পয়েন্টের আশেপাশে থাকা ভালো। যদি পাঁচ দশমিক পাঁচ থেকে ছয় দশমিক নয় পয়েন্টের মধ্যে থাকে, এই অবস্থাকে বলে প্রি ডায়াবেটিস। যদি সাত পয়েন্টের উপরে চলে যায়, আমরা তাকে ডায়াবেটিস বলি। ডায়াবেটিস এক ধরনের মেটাবলিক ডিসঅর্ডার। শরীরে ইনসুলিন আছে কিন্তু কাজ করতে পারছে না, কিংবা ইনসুলিন একেবারেই নষ্ট হয়ে গেছে। আমরা সাধারণত চার ধরনের ডায়াবেটিসের কথা বলি: type one, type two, gestational ও অন্যান্য। টাইপ ওয়ান মানে হলো যেভাবেই হোক যাদের শরীরে ইনসুলিন নষ্ট হয়ে গেছে, তাদের যদি আলাদা করে ইনসুলিন দেওয়া না হয় তাহলে তারা মারা যেতে পারেন। আমরা যখন বাইরের নানা ধরনের খাবার খাই, ফাস্টফুড খাই, তখন শরীরে এক ধরনের পরিবর্তন আসে। দেখা যায় শরীরে ইনসুলিন আছে কিন্তু সেটা কাজ করতে পারছে না। তখন আমরা যে খাবারই খাই সেটার গ্লুকোজ জমে যায়। এটা টাইপ টু ডায়াবেটিস। খালি পেটে ডায়াবেটিস কত থাকে এটা আমাদের জানা প্রয়োজন। খালি পেটে আপনার রক্তে সুগারের মাত্রা পাঁচ দশমিক পাঁচ পয়েন্টের আশেপাশে থাকা ভালো। যদি পাঁচ দশমিক পাঁচ থেকে ছয় দশমিক নয় পয়েন্টের মধ্যে থাকে, এই অবস্থাকে বলে প্রি ডায়াবেটিস। যদি সাত পয়েন্টের উপরে চলে যায়, আমরা তাকে ডায়াবেটিস বলি। ডায়াবেটিস নির্ণয়: মানুষের রক্তে গ্লুকোজের পরিমাণ সাধারণত তিন দশমিক তিন থেকে ছয় দশমিক নয় মিলি আর খাবারের পর সাত দশমিক আট মিলির কম। কিন্তু যদি গ্লুকোজের পরিমাণ অভুক্ত অবস্থায় সাত মিলি আর খাবারের পর এগারো মিলির কম পাওয়া যায়, তবে তার ডায়াবেটিস আছে বলে ধরে নেওয়া হয়।
ডায়াবেটিসের সাধারণ লক্ষণগুলো হচ্ছে ঘন ঘন প্রস্রাব, এই কারণে এই রোগটির নাম বহুমূত্র রোগ, অধিক তৃষ্ণা এবং মুখ শুকিয়ে যাওয়া, অতিশয় দুর্বলতা, সার্বক্ষণিক ক্ষুধা, স্বল্প সময়ে দেহের ওজন হ্রাস, চোখে ঝাপসা দেখা, ঘন ঘন সংক্রমণ। ডায়াবেটিসের বৈশিষ্ট্য ও বিভিন্ন জটিলতা। অতিরিক্ত মেদ এ রোগের অন্যতম কারণ। উপসর্গহীনতা বা অসচেতনতার কারণে চিকিৎসার অভাব, কিডনি বা কিডনির অক্ষমতার অন্যতম মূল কারণ ডায়াবেটিস। দৃষ্টি বিচ্যুতির অন্যতম মূল কারণ ডায়াবেটিস। বিনা দুর্ঘটনায় অঙ্গচ্ছেদের অন্যতম মূল কারণ ডায়াবেটিস। ডায়াবেটিসের চিকিৎসা। ডায়াবেটিসের চিকিৎসা প্রথমেই আপনি একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। তার পরামর্শে ডায়াবেটিসের টেস্ট করে ইনসুলিন অথবা ওষুধ গ্রহণ করতে হবে এবং জীবন ধারায় কিছু পরিবর্তন, নিয়মিত ব্যায়াম, খাদ্য গ্রহণের সচেতনতা, বিভিন্ন অসুখ সম্বন্ধে রোগীর প্রয়োজনীয় ধারণা, অ্যান্টি ডায়াবেটিক ওষুধ, মুখে খাওয়ার ওষুধ রয়েছে, এগুলো অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে গ্রহণ করতে পারেন। নিজে নিজে অথবা কোনো ভিডিও দেখে কোনো পরামর্শ গ্রহণ করবেন না। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। আপনাদের জানানোর চেষ্টা করেছি, আশা করি বুঝতে পেরেছেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।